ভাটিবারাপৈতে একটি জালসার একটা অনুষ্ঠানে আসছিলাম। তো জালসার পাশেই কিন্তু মেলা বসেছে, যেটা কিন্তু আসলে পূর্ব থেকেই কিন্তু আমরা এই মেলাগুলো দেখে থাকি। এখানেও কিন্তু তার ব্যতিক্রম না। দেখেন অনেক লোকই কিন্তু মেলাতে আসছে, এখানে কেনাকাটা করছে এবং অনেক ভাইরা আসছে বিক্রি করতে। দেখুন এখানে কিন্তু বাচ্চাদের অনেক খাবার জিনিস আছে, যেগুলো বাচ্চারা কিন্তু বেশি পছন্দ করে থাকে। পাশে কিন্তু রয়েছে পান, কাকা পান বিক্রি করতেছে। আঙ্গুর 460, আপেল। আর এটা মালটা কত? 200। কোন কি ভাইজান, আমাদের 20 টাকা দেন, দুই জায়গা দিয়েন, দুই জায়গা দিয়েন। ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ, ভালোই চলতেছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো চললেই ভালো। এটা তো সব রকম প্রোগ্রামে যাননি?
জি জি, আমি সব প্রোগ্রামেই যাই।
দেন, ভালো করে মাহায়া দেন। ও কাকা, এই ইয়া কত, পোয়া কত?
90 টাকা।
90 আর 70। আচ্ছা আচ্ছা, এটা যাবার পথে দেখি। ও তুমি কি যাবার পথে দেখা যায়। দেখুন এখানে কিন্তু হরেক রকম খাবার জিনিস কিন্তু প্যাকেজিং করে রাখা হয়েছে, যেগুলো কিন্তু এখানে কিন্তু অতিরিক্ত যখন ভিড় থাকবে তখন কিন্তু মূলত এখান থেকে যারা তারা যেন খুব সহজেই এই খাবারটা মানে সবার কাছে বিক্রি করতে পারে, সেজন্যই কিন্তু এভাবে প্যাকেজিং করে রাখা হয়েছে। পিঠা কত করে? 5 টাকা পিস না? কি পিঠা বলে এটাকে? পিঠার নাম কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু অসংখ্য দোকানপাট কিন্তু বসেছে। তো দেখুন বড় ভাই কিন্তু খুব সুন্দর করে কিন্তু আপনার ছোলা দিয়ে চানাচুর দিয়ে মাখায় দিছে। তো মেলাতে কিন্তু আসলে হরেক রকমের জিনিস উঠে থাকে, এখানেও কিন্তু তার ব্যতিক্রম না। দেখুন আসলে গ্রাম্য মেলাটা অনেক, দেখুন কত সুন্দর। আসলাম ছোটর সাথে, আসলাম মাহফুজের সাথে তাদের গ্রামের মেলাতে। মেলার পরিবেশটা অনেক সুন্দর, ভালো লাগতেছে।
ও বাড়ি।
ও ভাই, আমার ঘরে কিছু নাই, খালি মেয়ে মানুষের জিনিস দেখতেছি। কত দূর থেকে আসছেন দোকান নিয়ে? সড়ক বাজার থেকে। সড়ক বাজার হলে তো ভাইজান দেহা লাগে, আমি দেখছি নাকি আমার এই দেহাই নাই, বুঝতেছি না কিছু। তো মেলার পরিবেশটা কিন্তু খুব সুন্দর। মেলাতে কিন্তু হরেক রকম জিনিস আছে, আপনারা আসলে কিন্তু কিনতে পারবেন। দেখুন, ছোটবেলার কথা বেশি মনে পড়ে যাচ্ছে, কারণ এইগুলো মূলত আপনাদের বাচ্চাদের খেলনাপাতি কিন্তু বেশি এখানে। হ্যাঁ, বাচ্চাদের খেলনাপাতি বেশি। রোমান্টিক রোমান্টিক কিছু গাড়ি আছে, দেখাচ্ছি আপনাদের। বেকুর দাম কত? বেকুর দাম কত?
180 টাকা ভাই।
180 টাকা দিয়ে যদি মাটি তোলা যায় তাহলে তো সবগুলো নিয়ে যাবো। দেখেন কত সুন্দর অনেক খেলনা জিনিসপত্র কিন্তু এখানে আছে। ভালো লাগলো, পরিবেশটা খুব সুন্দর, গ্রাম্য পরিবেশ। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। ছোট দেখেন, এখানে হরেক রকমের আচার আছে। ভাই, আচারের দোকানের নাম কি? তারেক ভাইয়ের সুস্বাদু আচার। তারেক ভাইয়ের কিন্তু আচার, এখানে কিন্তু হরেক রকমের আচার আছে। আপনারা আসলে পরে তারেক ভাইয়ের দোকান থেকে আচার খাইবেন, ঠিক আছে? এখানে বিভিন্ন জায়গায় কিন্তু জলসা হয় এবং জলসাতে কিন্তু তারেক ভাইদের এই দোকান কিন্তু তারা নিয়ে যায়, ঠিক আছে? এই দেখুন এখানে কিন্তু, আরে ভাই এত আচারে খাবো কবে? হ্যাঁ, তো কাণ্ড কারখানা। দেখুন মানে কত রকমের আচার, আচারের মানে শেষ নাই।